হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? অনেকদিন ধরে আমি একটা গানের রিভিউ দেবো ভাবছি। গানটি মাঝে মধ্যে ট্রেন্ডিংয়ে আসে এবং কালজয়ী গান বুলবুলি, যে গানটির সুরকার এবং লেখক আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এই গানের ইতিহাস অনেক বড়। যারা রিয়াকশন দেয় গানের তালে নাচে, আসলে তারা বোঝে না গানের অর্থ। আমি কথা না বেরিয়ে গানটি শুনবো এবং এর যে স্মৃতিকাতরতা আছে এই গানের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে শোনা যাক, let's go.
বাগিচায় বুলবুলি শাখাতে দিশনে আজ তার ফুলকলিদের তন্দ্রাতে বিভোর।
বন্ধুরা, লাইনগুলো কবি শুরু করেছেন কিভাবে দেখছেন, মানে কতটা মানে কষ্টে থাকলে এমন লাইন লেখা যায়। এবং ইতিহাস থেকে জানা তার প্রথম পুত্র বুলবুল সে মারা যাওয়ায় এই গানটি তিনি লিখেছেন এবং কেন লিখেছেন আমি গানের পরে আমি বলবো বিস্তারিত। অবশ্য আপনারা জানেন, কারণ এ যুগে ইতিহাস অনেকে অনেক রকমভাবে জেনেছেন, তো আমিও সেভাবে জেনেছি এবং আমি কিছু আলাপ আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমরা গানটা শেষ করব।
বাগিচায় বুলবুলি
কতটা কষ্টে থাকলে এমন তাদের জন্য অনেক কিছু করেছে, আজীবন রয়ে যাবেন এমন গানগুলো আমাদের মাঝে। কিভাবে এত কিছু লিখতে পারেন, তাই এই জায়গায় আমার কথা না বললেই নয়। এই যে কবি বলছেন যে আজও হায় নিদ্রাশালায়, কি মানে এই তিনি নির্ঘুম ছিলেন। তেনার পুত্র মারা যাওয়ায় সে সময়ে দেড়শো টাকা জমি বাবদ কি কেনা এবং দাফন করতে দেড়শো টাকা মতন খরচ হবে এমন জানা গেছে। এবং তেনার কাছে কোনো টাকা ছিল না। বিভিন্ন প্রকাশনালয়ে গেছিলেন এবং এক ডিএম প্রকাশনালয় শুধু খালি তাকে পঁয়ত্রিশ টাকা দিয়েছিল সে সময়ে। এবং তাছাড়া অনেক জায়গায় থেকে কবি কোনো টাকা পায়নি। এবং আচ্ছা, আমি গানটি শেষ করে আমি পরে বলছি।
আবেগ
ঝরছে নিশিদিন।
পুত্র লাশ বাস। গাইজ ক্ষমা করবেন, এই গানের রিয়াকশন দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আমি মানে গানটা আমি ফুল শুনতে পারছি না। মানে তিনি কিভাবে কতটা কষ্টে থেকে গানটি লিখেছেন জানেন? যিনি তেনার হাতে যখন পঁয়ত্রিশ টাকা ডিএম লাইব্রেরি থেকে পান, তখন বাকি টাকার জন্য তিনি বিভিন্ন প্রকাশালয়ে এবং বিভিন্ন পত্রপত্রিকার অফিসে যান। আর এক মানে কি বলবো, মানে এক মানে হৃদয়হীন পাষাণ মানে এক লোক তাকে বলেন যে আমরা টাকা দিতে পারি, আপনাকে গান লিখতে হবে কিছু বা কবিতা লিখতে হবে। তখনই কবি এই গানটি লেখেন। কত কষ্টে যে বুলবুলি আজ আমার ঘুমিয়ে গেছে। মানে আদৌ না কিছু কিছু গানের অর্থ থাকে জানেন, আমরা এনজয় করলে হবে না, এটা ভালোবাসার গান বললে হবে না, এটা কবির আবেগ, কবির কষ্ট, যা আজীবন আমাদের মাঝে রয়ে যাবেন। তিনি আসলে আমাদের জন্য অনেক কিছু দিয়ে গেছেন, কিন্তু তার জীবন ছিল খুবই তুচ্ছ। তিনি এই জন্য আমাদের জাতীয় কবি হয়েছিলেন। কবির প্রতি বিনম্র শ্রদ্ধা এবং আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা তিনাকে জান্নাত নসিব করুন। তো আজকের মতো এখানেই। অবশ্যই সবার প্রিয় কবির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।